আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 21 নাম্বার দিন বাচ্চা হ্যাচিং হওয়া শুরু হয়ে গেছে। হ্যাচিং হওয়া শুরু বলতে কালকে সন্ধ্যায় বাচ্চা হ্যাচিং হওয়া শুরু হয়েছে। তো এখানে ডিমগুলো আমরা ক্যান্ডেলিং করছিলাম না সবগুলা, তো এখন ডিমগুলো আমরা ক্যান্ডেলিং করে দিলাম। তো এখানে প্রথম দিন 30টা ক্যান্ডেলিং করছিলাম, ওইখানে তেমন নষ্ট বাইর হয়েছিল না, বাট আজকে যখন ক্যান্ডেলিং করলাম সেখানে প্রচুর ডিম নষ্ট বাইর হয়েছে। এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো এগুলো আগে আমরা একটা খাঁচিতে তুলে নেই। তো আমাদের কিন্তু আবারও আমরা ডিম বসাবো, সেটার জন্য ডিম এই যে আমাদের আলহামদুলিল্লাহ রেডি, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এখানে একটা হচ্ছে রাজহাঁসের ডিম, এটা আমরা রাজহাঁসের তলে বসাবো। তো এখানে আমার রুমে আইনা রাখছি। তো এখানে সবগুলা ডিমে আমরা তারিখ এবং তারিখ আর কোন জাতের ডিম সেটা আমরা মার্কিং করে রাখছি। এখানে টাইগারের ডিম আছে, দেশি মুরগির ডিম আছে এবং এখানে কিছু কোয়েল পাখির ডিম আছে। কোয়েল পাখির ডিম আমরা আবারও বসাবো। তো আমার একবার কিছু ডিম নষ্ট হয়, সেখান থেকে আমরা ডিমগুলো আর কি ফালানো যায়। তো আবারও বসাইছিলাম, কিছু তিনটা বাচ্চা ফুটছে। আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু দেখছেন যে তিনটা বাচ্চা ফুটছে। তো আবারও এই জন্য কিছু ডিম বসাবো। তো এখানে আমরা আমাদের যে ডিমগুলো এখন ক্যান্ডেলিং করে আমরা বাইরে নিয়ে আসলাম, সেই ডিমগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আমি ডিমগুলো দেখাই, এই ডিমগুলো এই যে উপরে একটা মার্কিং আসলে বোঝা যাইতেছে না, এখানে এই যে উপরের ডিমগুলা এই যে মার্কিং আছে, আমি ডিমগুলো একটু এদিকে এনে দেখাই। তো এখানে রোদ্রের আলো পড়তেছে। এই যে এই ডিমগুলা যেগুলার উপরে একটা করে দাগ আছে, এগুলা হচ্ছে 15 দিনের উপরে ডিম। এগুলা বসায় আমি ভুল করছি। তো আমি আসলে দেখতে চাইছিলাম যে 15 দিনের উপরে ডিম বসাইলে সেগুলা থেকে বাচ্চা ফুটে কিনা, তো সেটা দেখার জন্য আমি এই ডিমগুলা বসাইছিলাম। এখানে বেশিরভাগ ডিমই আমার নষ্ট হয়ে গেছে, এটা আমার ভুল ছিল, না হলে এত ডিম আমার নষ্ট হইতো না। তো যেহেতু আমার আসলে একটা ইনকিউবেটর, সেহেতু আসলে কয়েকদিন পর পর ডিম বসানো আমার পক্ষে সম্ভব না। তো ওই জন্য আর কি বসাইছিলাম যে দেখার জন্য যে আমাদের 21 দিন বা 20 দিনের বেশি হলে, 15 দিনের বেশি হলে ডিমগুলা থেকে বাচ্চা ফুটে কিনা। তো সেজন্য এই ডিমগুলা বসানো হয়েছিল। তো এই ডিমগুলা ফুটে নাই, আরও কয়েকটা হয়তো ফুটতে পারে, তো এগুলা ফুটে নাই। তো এগুলো এখন একদম ফালাইন যাবে। আর এখানে আমাদের এই যে এই ডিমগুলা আপনার ওইখানে যদি 5টা হয় তাহলে 5টা হয়তো ওইখানে আরও দু একটা হয়তো 15 দিনের বেশি ছিল, তাহলে যদি আমরা 60টা ডিম বসাই সেই হিসাবে আমাদের এখানে 3 6 8 10 থেকে 12টা ডিম আমাদের ফালানো যাইতো। যেহেতু এগুলো 15 দিনের বেশি, এগুলো আর হিসাব করা যাবে না। তো আমাদের বাসায় এখনও ডিম আছে যেগুলোর বয়স 15 দিনের বেশি অলরেডি হয়ে গেছে, ওইগুলো এবার বসাই দেবো, যে দেখা যাক কি হয়। আরেকবার আমি বসাই দেখবো, তা না হলে আমাদের অবশ্যই আরেকটা ইনকিউবেটর বানাতে হবে। তো এখানে এই যে 15 দিনের বেশি যে ডিমগুলো হবে, দেশি মুরগির ডিমগুলো, এগুলো আপনারা বসাবেন না, কারণ এই যে এগুলো সবগুলাই কিন্তু একদম দেশি মুরগির ডিম, অরিজিনাল দেশি মুরগির ডিম। আমার বাসায় যেগুলো মুরগি পারতো সেগুলা ডিমই বসাইছিলাম। তো এইগুলার উপর একটা করে দাগ দিয়ে দিয়েছিলাম জানি চিহ্ন থাকে যে মুরগির ডিমের কয়টা দিন হয়েছে। তো আমরা কিন্তু এই ডিমগুলো মার্কিং করি, বাট এবার তারিখ লিখতে ভুলে গেছিলাম। এটা হচ্ছে 24 তারিখের ডিম, এই যে তারিখ লেখা আছে, এটা 26 তারিখের ডিম। এগুলাতে ভ্রূণ আসে নাই। তো এই ডিমগুলো আর কি ভালো হয়েছিল। তো এই ডিমগুলো এখন ফালানো যাবে, এখন আর কিছু করার নাই এগুলা দিয়ে। তো আমাদের বাচ্চা ফুটতেছে, আর ফুটবে। তো এখন ইনকিউবেটরে আছে। তো এদের ব্রুডিং কিভাবে করব, কোন কোন ওষুধ দিতে হবে এবং কি কি খাবার দেবো, সব কিন্তু আমরা আমাদের চ্যানেলে দেবো। তো ওইগুলা দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখতে হবে। তো ডিমগুলো এখন আর কি ফালাই দেবো।